যা গরম পড়েছে রে ভাই, এত গরমে টিকা যাচ্ছে না, পানিও তৃষ্ণা লেগেছে।
অত ব্যস্ত হইস নি, খাবার চলে এসছে।
আব্বা, খাবার নিয়ে চলে এসেছি, খাবারটা কোথায় রাখবো?
জলখাবার নিয়ে চলে এসেছিস? ওই বাগানে গাছতলায় গিয়ে খেয়ে দে, ঠিক আছে?
ঠিক আছে, রাখছি।
রিয়ম, জল খাবারটা রেখে এখানে আয়, হাতে পাতে কাজ করবি একটু আয়। শুধু পড়াশোনা করলে হবে, হাতে পাতে একটু কাজ করতে হবে।
রাইকুল ছাড় না, স্কুলে যাবে তো।
বড় ভাই, আজ কি তো রবিবার, স্কুল তো ছুটি।
এসো ভাইপো, আমাদের সাথে একটু কাজ করো।
না রে, ছোট আছে, তাছাড়া দেখছিস না এত গরম পড়ছে, এত রোদ পড়ছে। বড় হলে ঠিক কাজ করবে। ঠিক আছে, কাজ কর।
আব্বা, তাহলে খাবারটা রেখে চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস।
বড় ভাই, রিয়মকে পড়াশোনার পাশাপাশিও মাঠ ঘাটের কাজগুলো একটু শেখানোর দরকার। হাতের কাজ শেখা থাকলে ভবিষ্যৎ ভালো থাকবে।
আরে ছাড় না, বড় হলে আপনি করবে কাজ। ঠিক আছে, লে তোরা রুটি খা।
ঠিক আছে, তুমি যা ভালো বুঝো।
ঠিক আছে, তুমি যা ভালো বুঝো।
এই শার্ট শার্ট দে, এই শার্ট শার্ট দে, শার্ট শার্ট দে।
1 2 3 4 5।
শুধু খেলা খেলা, লাই দিদি একবার কাজ ছেড়ে দিল।
বড় ভাই, রিয়ম তো খেলাধুলা করে বেড়াইছে, আমি রিয়মকে সঙ্গে নিয়ে যাব নাকি? ওখেলি সারটা মাঠে দিয়ে আসি।
না না, অখেলি যাইতে হবে না খো, ও বন্ধুদের সাথে খেলাধুলা করছে, এখনি মুন্ডা ভেঙে যাবে। তুই একলাই জাগি সারটা দেয় গা।
বড় ভাই, এত আশকারা দেওয়া ঠিক হচ্ছে?
তুই যা তো মাঠে জমিতে সারটা ছিটিয়ে আয়, ওর উপযুক্ত বয়স হলে ওকে বলতে লাগবে না খো। তুই যা গি মাটিতে জমিতে সারটা ছিটিয়ে আয়, আমি মুনিশগুলো মাঠে কি করছে দেখে আসি।
ঠিক আছে।
ये फंस गया सीएम।
রিয়ম, রিয়ম,
কি?
রিয়ম, তো একটু মাঠে যাই।
আব্বু বকো না তো, ভালো লাগছে না।
আরে তোর তো কোনোদিন সুবুদ্ধি হবে না রে। আসিফকে দেখ যা, এইটুকু ছেলে ওর বাপের সাথে মাঠে গেল কিভাবে? স্কুলে যায় আবার মাঠে কাজ করে সমানে, আর তোর শুধু সারাদিন শুয়ে থাকা।
ধ্যাত তেরিকা, ভালো লাগে না। কানের গোড়ায় ব্যানার ব্যানার, যত সব শুধু কাজ কাজ কাজ। ফোন এসছে।
হ্যাঁ, ফোনটা ধরছে তাহলে কি বলবো এসে লিখে? এসে লিখে দিনের দিন এত খারাপ হয়ে গেছে, মাথা খারাপ করে দিল আমার।
হ্যাঁ আব্বা বলো।
রিয়ম কোথায় আছিস রে? বাড়ি আয় একটু, একটু মাঠে যেতে হবে আমার সাথে।
না আব্বু, এখন যেতে পারবো না, একটু ব্যস্ত আছি।
এ ছেলের কোনো সুবুদ্ধি হবে না খো, একদম বেড়া হয়ে যাচ্ছে। রায়কুলের কথা মতো যদি ছোটবেলা থেকে কাজ করিয়ে নিতাম তাহলে আজকে আমাকে এই দিন দেখতে হতো না খো। শালা একলাই থাক।
তার মতন ভান করবি কাতর। লে সবাই শুরু কর পার্টি।
তো ভাই ও বন্ধুরা, নিজের ছেলেপোলাদের বেড়া তৈরি করার পিছনে কিন্তু নিজেরও অনেকটা হাত থাকে। যেমন এই ভিডিওতে দেখলেন, নিজের ছেলেপোলাদের পড়াশোনার পাশাপাশিও নিজের যতটা কাজকর্ম আছে সেই কাজকর্মের শিক্ষাটাও দেওয়া অবশ্যই জরুরি। নিজের ছেলেপোলাদের মাথায় তুলে আশকারা দিয়ে বেড়া তৈরি করবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে।